ম্যাপের কথা বলে এইভাবে যে এটা এক ধরনের প্রতারণা। এক বছরের রোড ম্যাপের কথা শুনে আমরা বিসিএস আবেদন করেছিলাম। আমাদের এই আমাদের সাথে অনেক বন্ধুগণ রাগ করে বিসিএস ফেলে চলে গেছে বিদেশে। এইভাবে ব্রেইন ড্রেন করছে আমাদের সাথে, এইভাবে প্রতারণার ফলে বাংলাদেশ থেকে এই মেধাবী মানুষগণ, আমিও কথা দিচ্ছি এই এই এইভাবে যদি জট না ছাড়ে আমিও বিদেশে চলে যাব। এবং এই এই এর ভুক্তভোগী কে হবে? এর ভুক্তভোগী হবে এক নম্বর হলো দেশ। দেশ মেধাবী মানুষদেরকে সিভিল সার্ভিসে পাবে না, সেবা সিভিল সার্ভিস জনগণ ভালো সেবা পাবে না। জনগণ ভালো সেবা না পালে এই দেশের এই দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। বন্ধুগণ, দেশের স্বার্থে আমরা এই আমরা মেধাবীরা দেশ ছেড়ে চলে যেতে চাই না। এই কারণে আমরা দেশের সেবা করার জন্য আমরা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশতম বিসিএস এর রোড ম্যাপ আমরা সুস্পষ্টভাবে পেতে চাই। হয় সুস্পষ্ট রোড ম্যাপ আমাদেরকে দিতে হবে, নতুবা বিসিএস আমরা দিব না। বন্ধুগণ, আমরা পাঁচ ছয় বছর আমরা অপেক্ষা করেছি। আজকে যদি আমাদের রোড ম্যাপের জন্য সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয় আমরা অপেক্ষা করব না। আমাদের যদি রাত পর্যন্ত অপেক্ষা করতে হয় আমরা করব না। আমরা আজকে রাত লাগুক, কালকে লাগুক, তিন দিন লাগুক, আমরা এখানে অবস্থান করব যতক্ষণ না পর্যন্ত আমরা রোড ম্যাপ না পাই। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্যের চাকা সুস্পষ্ট না হয়। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত আমাদের বাংলাদেশের ভাগ্যের চাকা আমাদের সুস্পষ্ট না হয়। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করেছি। আমরা স্বৈরাচার তাড়াইছি তাড়াইছি কি কারণে? আমরা স্বৈরাচার তাড়াইছি এই দেশের মুক্তির জন্য। এই দেশের মুক্তির জন্য আমরা জীবনের ঝুঁকি একবার নিয়েছি, আর একবার নিতে পারি না। তো আমরা যেই স্লোগানে আমরা একবার নেমেছিলাম রাষ্ট্র সংস্কারের স্লোগানে, আমরা একবার নেমেছিলাম স্বৈরাচার তাড়ানোর স্লোগানে। স্বৈরাচার শুধুমাত্র শেখ হাসিনা ছিল না, স্বৈরাচার হলো আচরণ। ফ্যাসিবাদ শুধু একজন ব্যক্তি না, ফ্যাসিবাদ হলো আচরণ। যেই ব্যবস্থা আমাদের মুক্তি দিতে পারে না, যেই ব্যবস্থা জনগণের স্বাধীনতা দিতে পারে না, সেই ব্যবস্থাই ফ্যাসিবাদ, সেই ব্যবস্থাই স্বৈরাচার। এইটা যদি আমি নিজেও করি, আপনারা আমার বিরুদ্ধে আন্দোলন করবেন, আমাকে ফাঁসি দেবেন। এই ব্যবস্থার বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের ব্যবস্থা সংগ্রাম ব্যবস্থার বিরুদ্ধে। আমরা এমন ব্যবস্থা চাই যেই ব্যবস্থা আমাদের এই মেধাবী জনগণকে এই দেশে সিভিল সার্ভিসে যুক্ত হওয়ার সুযোগ দেয়। আমরা এমন ব্যবস্থা চাই যেই ব্যবস্থা এই দেশের জনগণের অর্থনৈতিক স্বাধীনতা দেয়। এমন সিভিল সার্ভিস চাই যেই সিভিল সার্ভিস আমাদের জনগণকে উত্তম সেবা দিতে পারে। এই কারণে আমাদের সুস্পষ্ট দাবি যে চুয়াল্লিশতম বিসিএস এর সমস্ত কার্যক্রম মে মাসের মধ্যে শেষ করতে হবে। আমরা মে মাসের মধ্যে চুয়াল্লিশতম বিসিএস এর রেজাল্ট চাই। তারপরে আমরা ছেচল্লিশ, সাতচল্লিশ এই প্রত্যেকটা বিসিএস এর কবে কবে রেজাল্ট দেওয়া হবে সেই রেজাল্টের ডেটটা আমরা আজকে জানতে চাই। সুস্পষ্ট রেজাল্টের ডেটটা আমরা জানতে চাই। এবং এর কারণে আমরা নিজেরাও একটা রোডম্যাপ প্রস্তুত করে নিয়ে এসেছি। হয় আমাদের রোডম্যাপ মানবে, নতুবা এর থেকে বেটার রোডম্যাপ দিয়ে যেতে হবে। আমাদের রোডম্যাপ যদি না মানা হয় তাহলে আমাদের রোডম্যাপের থেকে বেটার একটা রোডম্যাপ দিতে হবে এবং যৌক্তিকভাবে বুঝিয়ে দিতে হবে। আমরা এই জুলাইয়ের অঙ্গীকার, আমরা রাষ্ট্র চাই জনতার। জনতার রাষ্ট্র মানে হলো আমরা জনগণ, আমরা এই রাষ্ট্রের মালিক। আর পিএসসির যে মাননীয় চেয়ারম্যান মহোদয় সদস্যগণ আছেন, তারা আমাদের মনোনীত, আমাদের সেবা করার জন্য আছেন, তাদের জন্য আমরা নাই। আমাদের সেবা করার জন্য আমাদের পয়সায়, আমাদের ট্যাক্সের পয়সায় তাদেরকে বেতন দেওয়া হয়। সুতরাং আমাদের কথা শুনতে হবে। আমাদের জন্য তারা, তাদের জন্য আমরা নই। যদি আমরা এই প্রার্থী না থাকতাম তাহলে এই পিএসসির ভবন থাকতো না। যদি আমরা এই প্রার্থীরা না থাকতাম তাহলে পিএসসির কিছু থাকতো না। এই কারণে আমরা জুলাই, আমাদের মুক্তিযুদ্ধ আমরা করেছি কোন চেতনায়? মুক্তিযুদ্ধ আমরা করেছি জনগণ হবে রাষ্ট্রের মালিক। সেই রাষ্ট্রের মালিকানা জনগণের কাছ থেকে হারিয়ে গেছিল, এই কারণে আমরা জুলাই বিপ্লব করেছি, রাষ্ট্রের মালিকানা ফিরিয়ে এনেছি। রাষ্ট্রের মালিকান মালিক যে আমরা, এই কথাটা শুধু আমাদের মুখে আর স্লোগানে থাকতে থাকবে না, কার্যক্রমে বাস্তবে থাকতে হবে। বাস্তবে এই স্লো এই স্লোগানের বাস্তবতা মানতে হলে পিএসসি থেকে শুরু করে সকল সিভিল সার্ভিসের সবকিছু সংস্কার করতে হবে।
সময় ক্ষেপণ চলবে না।
এই কারণে আমাদের, আমরা যারা প্রার্থী, আমরা স্টেক হোল্ডার, আমরাই আমাদের কারণেই পিএসসি, পিএসসির কারণে আমরা নই।